আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যে যেখান থেকে যে অবস্থায় এই মুহূর্তে আমাদেরকে দেখতেছেন বা শুনতেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। Defence Moja-র আজকের এই ক্লাসে আমরা বর্ডার গার্ড BGB তথা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সীমান্তরক্ষী বাহিনীতে এই বাহিনীতে যোগদানের সময় যে আমাদের কাগজপত্রগুলো প্রয়োজন হবে তথা যে সকল ডকুমেন্টস এর প্রয়োজন হবে, ভর্তির সময় যে কাগজপত্রগুলো অবশ্যই আমাদের সঙ্গে নিয়ে যেতে হবে, কোন কোন কাগজপত্রগুলো সঙ্গে নিয়ে যেতে হবে, আমরা এই কাগজপত্রগুলো কোথা থেকে সংগ্রহ করব, কখন সংগ্রহ করব, সত্যায়িত কার কাছ থেকে করে নেব, কীভাবে করব, এই বিষয়গুলো নিয়ে বলার চেষ্টা করব এই ভিডিওটিতে। তাই এই ভিডিওটির কোনো পার্ট বা কোনো একটা জায়গাও স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আহ্বান জানানো হলো। প্রিয় বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশ তথা বিজিবিতে আমরা যারা আবেদন করেছি, আমাদের মাঠের 3 দিন আগে তথা মাঠের 72 ঘন্টা আগে আমাদেরকে SMS দিয়ে তারা বলবে যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করুন এবং 3 দিন পর যে নির্দিষ্ট ঠিকানাটা দেওয়া রয়েছে সেই ঠিকানায় আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো এই 3 দিনের মধ্যে আমাদের অনেকেরই কাগজপত্র, আদার্স যে ডকুমেন্টস কিংবা আমাদের মানসিকভাবে প্রস্তুতি কিন্তু আমরা নিতে পারি না। আবার আমরা অনেকেই চালাক রয়েছি, আমরা আগেই এই বিষয়গুলো ঠিক করে রাখি। সো আমরা যারা একটু চালাক না বা আমরা আগে থেকে যারা এই প্রশ্ন এই ইয়াগুলো গুছিয়ে রাখতে চাই তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। সো আপনি যদি ওই 3 দিনের মধ্যে চান যে আমি ওই 3 দিন যে আমাদেরকে যে 72 ঘন্টা আগে SMSটা দেবে, ওই 72 ঘন্টা SMSটা ধরে যদি আমি ইয়া করি যে ওই 72 ঘন্টার মধ্যে আমি সব কাগজপত্র জোগাড় করব, তাহলে কিন্তু হবে না। কারণ দেখা যায় যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিংবা মেয়র, সিটি কর্পোরেশনের লোকেরা কিন্তু কোনো সময় থাকে না, তাদের কাছ থেকে বিভিন্ন কাগজ সংগ্রহ করা লাগে কিংবা আমাদের অনেক ঝামেলা হয়। সো আগে থেকে আমরা যখন আবেদন করছি, আবেদন করার পরেই কিন্তু আমাদের এই সকল কাগজপত্র বা ডকুমেন্টস কিন্তু আমাদের সংগ্রহ করে রাখতে হবে। তো প্রথমত আমাদের যেটা লাগবে সেটা হলো ভর্তি পরীক্ষার সময় তথা আপনি যখন SMSটা পাইলেন, SMSটা পায়া প্রথম দিন যেদিন মাঠে যাবেন ঠিক সেই দিনে আপনাদের যে কাগজপত্রগুলো লাগবে সেই দিনে কিন্তু সকল ডকুমেন্টসগুলো আপনার সঙ্গে নিয়ে যাবেন। এটা কিন্তু আপনার ভাইবার দিন বা পরবর্তীতে মেডিকেল বা পরবর্তীতে যখন চাকরি পাবেন তখন নিয়ে যাবেন না। যেদিন আপনি প্রথম দিন যাবেন সেদিনই কিন্তু আপনারা এই সকল কাগজপত্র ডকুমেন্টসগুলো সঙ্গে নিয়ে যাবেন। প্রথমত আমাদের যেটা লাগবে সেটা হলো আমরা যে এসএসসি এবং এইচএসসি পাশ করেছি তথা আমরা আর কি দাখিল এবং এদিকে আলিম আমরা যারা পাশ করেছি, এসএসসি অর্থাৎ মেট্রিক এবং হলো ইন্টার যে পাশ করেছি, এই পাশের যে একটা আমাদের সার্টিফিকেট রয়েছে, এই সার্টিফিকেটটা যদি আমাদের থাকে তাহলে সার্টিফিকেটটা নেবেন। সার্টিফিকেট না থাকলে যদি সাময়িক সনদপত্র যেগুলো থাকে, মার্কশিট যদি থাকে সেই মার্কশিটটা নেবেন। যদি মূল কপিটা থাকে তাহলে অনেক বেটার হয়।
দেখা গেল যে আমাদের শুধু এসএসসির তো সবারই রয়েছে না মূল মার্কশিটটা, মূল সার্টিফিকেটটা, অবশ্যই এসএসসির মূল মার্কশিট সার্টিফিকেট যেটা রয়েছে সেটা নেব। এবং এইচএসসি পরীক্ষা অনেক সময় হয় কি, আমাদের এইচএসসি পরীক্ষার আমরা মূল যে সার্টিফিকেটটা রয়েছে সেটা তুলি নেয় কিংবা আমাদের তোলার মতো সময় হয় নাই। যদি আমাদের হাতে সময় থাকে তাহলে অবশ্যই এইচএসসি এবং এসএসসির অবশ্যই এই দুইটার মূল যে সার্টিফিকেটটা রয়েছে এই দুইটা সার্টিফিকেট অবশ্যই নেবেন। যদি এইচএসসি পরীক্ষার তথা ইন্টার পরীক্ষার তথা আলিম পরীক্ষার যদি মূল সার্টিফিকেটটা না থাকে, তাহলে এর মূল সার্টিফিকেট যদি না থাকে তাহলে এর ফটোকপিটা নেবেন। ফটোকপিটা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নেবেন। বুঝতে পেরেছেন? আপনার নিকটস্থ যে ডাক্তার অর্থাৎ ইউনিয়ন অর্থাৎ আপনাদের উপজেলায় যে স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে না, সেখানে যে ডাক্তাররা থাকে ওনাদের কাছ থেকে আর কি সত্যায়িত করে নেবেন ফটোকপিটা, এইচএসসি পরীক্ষার যেটা আর কি ফটোকপি থাকে সার্টিফিকেটের। সার্টিফিকেট যদি না পান, যদি সার্টিফিকেট স্কুল থেকে কলেজ থেকে না দেয়, তাহলে অবশ্যই মার্কশিটটা তো রয়েছে, এই মার্কশিটটা নিয়ে যাবেন। বুঝতে পেরেছেন? মুদ্রা কথা হলো এসএসসি এবং এইচএসসি বা সমান পরীক্ষার পাশের যে মূল বা সাময়িক যে সনদপত্র রয়েছে সেই সনদপত্র কিন্তু আমরা অবশ্যই সঙ্গে নিয়ে যাব। দ্বিতীয়ত যে আমাদের কাগজপত্র বা যে আর কি বিষয়গুলো লাগবে সেটা হলো সংশ্লিষ্ট স্কুল বা কলেজের প্রধান কিংবা অধ্যক্ষ বা কর্তৃপক্ষ থেকে সমমান বা এইচএসসি পরীক্ষার যে আমাদের পাশের যে প্রশংসাপত্র, তথা আমরা লাস্ট কি পাশ করছি, লাস্ট পাশ করছি হলো এইচএসসি তথা আলিম পাশ করছি। সো এই আলিম আর কি আমরা যে এইচএসসি পাশ করেছি, আমাদের কলেজের অধ্যক্ষর কাছ থেকে আমরা একটা প্রশংসাপত্র নেব, তথা টেস্টিমোনিয়াল কিংবা হলো প্রশংসাপত্র, এটা কিন্তু আপনার কলেজ থেকে আপনাকে নিতে হবে, তথা সংশ্লিষ্ট আপনি যে কলেজ থেকে পাশ করেছেন সেই কলেজ থেকে কিন্তু এটা আপনাকে নিতে হবে, যেহেতু আপনি এইচএসসি কিংবা আলিম পাশ করছেন। কেমন? ওকে, দেন এর পরবর্তীতে আমাদের যে বিষয়টা লাগবে সেটা হলো অভিভাবকের অনুমতিপত্র। বুঝতে পেরেছেন? অভিভাবকের অনুমতিপত্র যেটা হলো আপনাকে সত্যায়িত করে নিতে হবে, সেটা হলো অভিভাবকের অনুমতিপত্র যে আমি বিজিবিতে যাইতে চাই, ওখানে আর কি বিস্তারিত লেখা থাকবে। এই যে বিষয়টা অভিভাবকের অনুমতিপত্র, এটা আপনি পাবেন হলো চেয়ারম্যানের কাছ থেকে। চেয়ারম্যান যদি না দেয় তাহলে ওই যে ওখানে যে আশেপাশে যে লোকগুলো, মানে চেয়ারম্যানের পাশের রুমগুলোতে যে লোকগুলো বসে আর কি, চেয়ারম্যানের কাছ থেকে কিংবা ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে আপনি এটা নিয়ে নেবেন এবং অবশ্যই এটা আর কি সত্যায়িত করে নেবেন এবং পিতা অথবা মাতার কিংবা অভিভাবকের একটা স্বাক্ষর লাগবে এখানে। দেন পরবর্তীতে যেটা লাগবে সেটা হলো আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিকত্ব একটা সনদপত্র নিতে হবে, যে আপনি বাংলাদেশের একজন স্থায়ী নাগরিক, এর যে একটা সনদপত্র থাকে এটা আপনি আপনার যে চেয়ারম্যান রয়েছে ওনার কাছ থেকেও নিতে পারবেন। তারপর হলো পৌরসভার যে চেয়ারম্যান রয়েছে ওনার কাছ থেকেও নিতে পারবেন, ইউনিয়ন পরিষদ থেকেও নিতে পারবেন, ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকেও কিন্তু এটা নিতে পারবেন। এবং অবশ্যই এখানে চেয়ারম্যানের স্বাক্ষর থাকবে, মেম্বারের যদি চেয়ারম্যানের স্বাক্ষর থাকবে, তারপর ওয়ার্ড কাউন্সিলর কিন্তু স্বাক্ষর থাকবে। এটা আপনি আপনার ইউনিয়ন পরিষদে পাবেন কিংবা কাউন্সিলর পেয়ে যাবেন। ওখানে গিয়ে বললে ওনারা কিন্তু দিয়ে দেবে। তথা নাগরিকত্ব সনদ, আপনি যে বাংলাদেশের একজন স্থায়ী পুরুষ অথবা মহিলা নাগরিক, এর যে একটা সনদপত্র রয়েছে, ওনাদেরকে চাইলে কিন্তু এটা দিয়ে দেবে। এর জন্য টাকা বেসিক্যালি নেয় না। তবে আপনি যদি আর কি দ্বিতীয় মাধ্যম ধরেন বা মাঝে একটা মাধ্যম ধরেন, তাহলে ওনাদেরকে 10-5 টাকা দিতে দেওয়া লাগতে পারে। এরপর যে কাগজটি লাগবে সেটা হলো আমাদেরকে চারিত্রিক সনদপত্র নিতে হবে। চারিত্রিক সনদপত্র ওই ইউনিয়ন পরিষদ থেকেই নেওয়া যাবে। ওখান থেকে আপনি চারিত্রিক সনদপত্রটা নিয়ে এটা একটা ফটোকপি করবেন এবং ফটোকপিটা অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্মকর্তা ওনাদের দ্বারাই সত্যায়িত করে নেবেন। কেমন? ওকে। এরপর আপনাদের যে কাগজটা লাগবে বা যে বিষয়টা লাগবে সেটা হলো অবশ্যই আপনার ছবি লাগবে। কি সাদ্য তোলা, আপনার মানে কিছুদিন হয় তোলা এরকম ছবি লাগবে। সেটা হলো নীল ব্যাকগ্রাউন্ড, অবশ্যই ল্যাব প্রিন্ট ছবি লাগবে, 11 কপি পাসপোর্ট সাইজ ছবি। আপনি লিখে নেন, সেটা হলো সাদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ পেছনে যে কালারটা থাকবে সেটা হলো নীল ব্যাকগ্রাউন্ড থাকবে। এবং আপনি যে ড্রেসটা গা দেবেন সেটা হলো অবশ্যই একটা শার্ট পরে একটা ছবি তোলার চেষ্টা করবেন। গেঞ্জি কিংবা আপনি গেঞ্জি পরে একটা সেলফি তুললেন, কিংবা আমরা যারা ফেসবুকে যেরকম একটা পোস্ট দিই একদম স্টাইল করে একটা গাড়িতে চড়ে বা একটা আমরা হুন্ডাতে চড়ছি, হুন্ডাতে চড়ে একটা ছবি তুলে তুলে এখানে দিয়ে দিলাম, এগুলো কিন্তু করা যাবে না। একটা শার্ট নেবেন, কলারটার যে শার্টগুলো রয়েছে, অর্থাৎ কলার যেগুলো রয়েছে, কলার যেগুলো শার্টের রয়েছে, সেই একটা শার্ট পরে সুন্দর মতো একটা ছবি তুলবেন। এই ছবিটার আপনি যা কম্পিউটারের দোকানে অর্থাৎ ল্যাব প্রিন্ট যেখানে করে সেখানে বলবেন যে আমার এই ল্যাব প্রিন্ট ছবি বা এটা আর কি বাইর করে দেন 11 কপি আর কি। সো ওখানারা বললে তারা আর কি ছবিটা বাইর করে দেবে। এবং অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা লাগবে হলো নীল ব্যাকগ্রাউন্ড, ল্যাব প্রিন্ট ছবি লাগবে। এক কপি আপনাকে অবশ্যই চেয়ারম্যান এবং অথবা ওয়ার্ড কাউন্সিলর কাছ থেকে সত্যায়িত করে নেবে এবং 10 কপি সত্যায়িত করা লাগবে না। এই যে আপনি যে 11 কপি ছবিটা আর কি ইয়া করলেন, এই 11 কপি ছবি যে আপনি বাহির করে নিলেন, এই 11 কপি ছবির মধ্যে জাস্ট এক কপি আপনাকে সত্যায়িত করে নিতে হবে। সেটা হলো ইউপি চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা ওনাদেরকে বললে আর কি একটা সাক্ষ্য দিয়ে দেবে, সত্যায়িত হয়ে যাবে। আর কি সত্যায়িত করে নিতে হবে আপনাকে, বুঝতে পেরেছেন? আর যে 10 কপি রয়েছে ওই 10 কপিতে কিন্তু কোনো কিছু লেখালেখি করা যাবে না, কেমন? ওকে। এরপর আপনাদেরকে যেটা আর কি লাগবে সেটা হলো আপনাকে অবশ্যই অবিবাহিত একটা সনদপত্র প্রয়োজন হবে। আপনি যে বিয়ে করেন নাই এর প্রমাণ কি? এর জন্য অবশ্যই ইউনিয়ন পরিষদ কিংবা হলো পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর থেকে আপনি এই অবিবাহিত সনদপত্রটা নিতে পারবেন। এবং অবশ্যই আপনাকে পরবর্তীতে যেটা লাগবে সেটা হলো আপনার যে জাতীয় পরিচয়পত্র রয়েছে, এই জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ একটা সত্যায়িত ফটোকপি লাগবে।
আমাদের তো অবশ্যই জাতীয় আর কি পরিচয়পত্র রয়েছে, কেমন? জাতীয় পরিচয়পত্রর এটার অবশ্যই যে মূল কার্ডটা রয়েছে এই মূল কার্ডটা নেব এবং এই মূল কার্ডটার পাশাপাশি একটা সত্যায়িত ফটোকপি নেব। এখন যাদের আমরা জাতীয় আর কি পরিচয়পত্র পাই নাই, আমাদের অনলাইনে যে কপিটা রয়েছে সেটা আমাদের রয়েছে, বাট জাতীয় পরিচয়পত্রের যে মূল কপিটা সেটা আমরা হাতে এখন পাই নাই। সো সরকার আমাদের হাতে পায় না, দেয় নাই, আমরা ওখানে কীভাবে দেবো? সো আমাদের যেহেতু সরকার আমাদেরকে দেয় নাই, তাহলে অবশ্যই যে অনলাইনের যে আর কি কার্ডটা রয়েছে এই কার্ডটা ফটোকপি করে মানে প্রিন্ট করে বাইর করে নিয়ে এটা ফটো সত্যায়িত করে নিয়ে যাব এবং ওনাদেরকে বা বোঝাই, ভালো করে বোঝাই দেবো যে আমরা এখনও আর কি মূল কার্ডটা বা মূল কপিটা কিন্তু পাই নাই। তো ওভারঅল বর্ডার গার্ড বিজিবিতে আমরা যারা আবেদন করছি বা আমরা যারা আবেদন করব এবং পরে পরবর্তীতে পরীক্ষা দেব, ভর্তি পরীক্ষার সময় আপনি যেদিন প্রথম দিন পরীক্ষা দিতে যাবেন তখন এই বিষয়গুলো, এই কাগজপত্রগুলো আগে থেকে সংগ্রহ করে রাখবেন এবং অবশ্যই সুন্দর মতো করে এই কাগজপত্রগুলো সংগ্রহ করে একটা কোর্ট ফাইলে আর কি রাইখা দেবেন। পরবর্তীতে SMS আসলে নাচতে নাচতে আপনারা পরীক্ষা দিতে যাবেন। তো এটাই হলো প্রিয় বন্ধুরা আমাদের যে সকল কাগজপত্রগুলো লাগবে আমাদের ভর্তি পরীক্ষার সময়।